না, ভালোবাসার চুক্তিপত্র জোরে জোরে পড়ো।
ভালোবাসার চুক্তিপত্র? আমি মাহি ইসলাম মেয়ে পক্ষ, আরিয়ান মুন্না ছেলে পক্ষের সাথে সজ্ঞানে রিলেশনে যাইতেছি। আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ে করার আগ পর্যন্ত। এর মধ্যে যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিবে অপর পক্ষকে 10 লক্ষ টাকা জরিমানা দিতে হবে, অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকিবে। I love you.
Voter ID কার্ডের একটা ফটোকপি আর 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো। I love you two কইতাছি, যাও।
ভোটার ID card দিয়ে কি করবা?
বর্তমানের রিলেশনের উপর আমার কোনো বিশ্বাস নাই।
বিশ্বাস নাই ঠিক আছে বুঝতেছি, কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে কি করবা সেটা তো বুঝতেছি না।
আরে ভালোবাসার চুক্তিপত্র করুম।
ভালোবাসার চুক্তিপত্র মানে?
চুক্তিপত্র বুঝো না? সরকারি স্ট্যাম্পে ভালোবাসার একটা চুক্তিপত্র হইব আমগো।
চুক্তিপত্র? চুক্তিপত্র তো মানুষ করে জায়গা জমি কিনলে, দোকানপাট ভাড়া নিলে, কিন্তু ভালোবাসার চুক্তিপত্র ব্যাপারটা বুঝলাম না।
2 বছরের জন্য একটা দোকান যদি ভাড়া নেই, ওইটার জন্য যদি চুক্তিপত্র লাগে, ভালোবাসা তো আরো ইম্পর্টেন্ট জিনিস, ওইটার জন্য তো আরো আগে চুক্তিপত্র লাগবো।
ভালোবাসার জন্য চুক্তিপত্রটা কিসের দরকার?
তুমি কি আমারে এখন বিয়া করতেছো?
না।
তাইলে তুমি আমারে বা আমি তোমারে ছাইরা যেমন, এটার কোনো গ্যারান্টি আছে? একটা দোকান যদি আমি 2 বছরের লেগে ভাড়া নেই, ওইটার যদি চুক্তিপত্র হয়, আমগো বিয়ার আগ পর্যন্ত চুক্তিপত্র থাকবো। বিয়ার আগ পর্যন্ত তুমিও আমারে বা আমিও তোমারে ছাইরা যাইতে পারবো না। যদি তুমি আমারে ছাইরা যাও, এই যে 2 বছর আমি তোমার পিছনে খরচ করলাম, সময় দিলাম, এটার বিনিময়ে যে টাকাটা আইবো ওইটা জরিমানা হিসেবে আমারে দিয়া তারপর যাও।
আরে বাবা, আমি তোমাকে ছেড়ে যাব কেন? আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি। এখন আমরা দুজন পড়াশোনা করতেছি, পড়াশোনা শেষ হোক, তারপর তুমি ভালো একটা জব নিবা, তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবা, আমরা ফ্যামিলিগতভাবে বিয়ে করে নিব।
ওরে ভাই রে, এইসব নাটক বহুত দেখছি। 2 বছর তোমার সময় দিতে যায় আমি যে আমার পড়াশোনার ক্ষতি করুম, তখন তো আমি ভালো জব পামু না। আর তখনই তুমি আইসা আমারে বলবা, জান তোমার তো এখনো ওইরকম কোনো পরিস্থিতি হয় নাই যার জন্য আমি তোমারে আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব, আমার কালকেই বিয়ে, বাবা বিয়ে ঠিক করে ফেলছে। আর তখনই তুমি আমারে পল্টি দিয়া একটা ভুড়িওয়ালা বড়লোক বুইরারে বিয়া কইরা ফেলাবা। তখনই আমার এই ভালোবাসার চুক্তিপত্রটা কাজে লাগবে। যদি আমার ছাইরা চলে যেতে চাও, জরিমানাটা দিয়া তারপর যাবা।
আরে বাবা, তুমি এমন ভাবতেছো কেন? সব মেয়েরা তো এমন নাও হতে পারে, তাই না?
আচ্ছা ধইরা নিলাম এমনটা নাও হইতে পারে, তুমি আমার লগে পোল্টি নাও নিতে পারো, কিন্তু আমিও তো পোল্টি নিতে পারি। বর্তমানে ছেলেদের উপর তো কোনো বিশ্বাস নাই, মেয়েদের সাথে রিলেশন করে এনজয় করে ছাইরা চইলা যায়, তখন তো তোমার জীবনটা নষ্ট হয়ে গেল। তার থেকে ভালো না দুইজনেই সেফ জোনে থাকি। যদি তুমি আমারে ছাইরা যাও তুমি জরিমানা দিবা, যদি আমি তোমারে ছাইরা যাই আমি জরিমানা দিমু। আর জরিমানার অ্যামাউন্ট তো ছোটখাটো হইব না, মিনিমাম 10 লাখ টাকা হইব। আর এই 10 লাখ টাকার ভয়ে তুমিও আমারে ছাইরা যাবা না, আমিও তোমারে ছাইরা যাবো না।
সবই বুঝলাম, কিন্তু ভালোবাসার চুক্তিপত্র বিষয়টা কেমন না?
বুঝছি তোমার ভালোবাসায় জোর নাই, রাস্তা মাপো, আমার সময় নষ্ট করো না, যাও।
আরে না না, ভালোবাসার জোর আছে।
তাহলে ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর 2 কপি পাসপোর্ট সাইজ।